বন্ধুরা, প্রথমেই এই পাঁচশো টাকার নোটটা দেখেন, ভারতীয় মুদ্রা পাঁচশো টাকার নোটটা একটু ভালো করে দেখেন। প্রথম আপনারা দেখছেন এখানে গান্ধীজির ছবি, পরিষ্কারভাবে আপনারা মহাত্মা গান্ধীর ছবি দেখছেন। সমস্ত ভারতীয় মুদ্রাতেই আমরা ভারতীয় মহাত্মা গান্ধীর ছবি দেখি। এখানে লাল কেল্লার ছবি দেখছেন। এটা প্রথমে দেখে রাখুন, আপনাদের দেখানোর জন্য প্রথমেই দেখে রাখুন, আসল ঘটনাটা বলবো। এটা ভেরি ভেরি ইন্টারেস্টিং, শুধু ইন্টারেস্টিং না, ভীষণ দুশ্চিন্তা, চিন্তাজনক, ভীষণ ভীষণ রকম দুশ্চিন্তাজনক ঘটনা হলো। শুরুটাই শুরুতে বলে নেই, পশ্চিমবঙ্গে যদি ছোট এবং বড় কোনো ঘটনা ঘটে তাহলে সারা দেশের মিডিয়া ঝাঁপিয়ে পড়ে, সারা দেশের রাজনৈতিক দলগুলো ঝাঁপিয়ে পড়ে এবং ওইটাকে কেন্দ্র করে, প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে বাংলাকে বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র, ভারত থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, বাংলাকে শেষ করে দেওয়া হচ্ছে, বাংলাকে সন্ত্রাসবাদীদের আড্ডাখানা বানানো হচ্ছে ইত্যাদি নানান কথা আপনার শোনা যায় বিভিন্ন রাজনৈতিক তর দলের তরফে। বিশেষ করে এক দুটো রাজনৈতিক দলের তরফে তো এটা বারবার বোঝানোর চেষ্টা হয় যে বাংলা একেবারে শেষ, গোল্লায় গেছে বাংলা, বাংলাকে ভারত থেকে আলাদা করে নেওয়ার একটা বিরাট ষড়যন্ত্র চলছে। প্রায় প্রত্যেকটা ঘটনাতে কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে তারা এটা বোঝানোর চেষ্টা করে। এখন কথা হলো, গুজরাতে যে ঘটনাটা ঘটেছে, গুজরাতে যে গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে গুজরাতে দীর্ঘদিন ধরে বিজেপির সরকার, বর্তমানেও বিজেপি শাসিত গুজরাট, সেই গুজরাতে এবার মানে ভাবতে পারেন, কোনোদিন হয়তো শোনেননি আপনারা জীবনে, আমি তো কোনোদিন শুনি, এই গান্ধীজির ছবির জায়গাতে বলিউডের স্টার অনুপম খেরের ছবি। ভাবতে পারেন, অনুপম খেরের ছবি গান্ধীজির জায়গাতে পাঁচশো টাকার নোটে। গান্ধীজির জায়গাতে অনেকের দাবি, অনেক সময় দাবি উঠেছে যে আমাদের দেশের মুদ্রাতে নেতাজির ছবি বসানো হোক। অনেকেরই দাবি, অনেক সময় অনেকে বলেছে যে গান্ধীজির পাশাপাশি নেতাজির ছবি বসানো হোক। তো এরকম বিভিন্ন সময়ে কেউ তো আপনার ভগৎ সিংয়ের ছবি বসানোর দাবিও করেছে। যেহেতু তারা মহাপুরুষ, দেশের জন্য বিরাট অবদান তাদের, এগুলো এই দাবিগুলো নিরর্থক না, এগুলো হতেই পারে। কিন্তু অনুপম খেরের ছবি পাঁচশো টাকার নোটে বা ভারতীয় মুদ্রাতে, সেটা কল্পনা করা যায় কোনো দিন? সেটা ভাবতে পারেন? এবং যে টাকাগুলোতে আপনার যে অনুপম খেরের ছবি ব্যবহৃত হয়েছে, সেই টাকাগুলো একজন ব্যবসায়ীকে গুজরাতে আহমেদাবাদে সোনার বিনিময়ে, গোল্ডের বিনিময়ে সেগুলি দেওয়াও হয়েছে। অর্থাৎ এই জাল টাকার বিনিময়ে সোনা কেনা হয়েছে, গোল্ড কেনা হয়েছে।
এই ঘটনার পরে আজকে পর্যন্ত মিডিয়াতে অল্প অল্প সংবাদ এসেছে, কিন্তু না করলেই না অতটুকু একটা আর দশটা সংবাদের মতন, অতি সাধারণ সংবাদের মতন, একটু রসিকতার ছলে অনুপম খেরের ছবি, অনুপম খের এরপরে নাকি প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন কুছ ভি হো সকতা হ্যায়। অনুপম খের সম্ভবত এটা বলেননি যে গুজরাট মে কুছ ভি হো সকতা হ্যায়, গুজরাটে যে কোনো কিছুই ঘটতে পারে, এই কথাটা বলেননি। বললে অনুপম খেরের বউয়ের যে সাংসদপত্র আছে এগুলি তো থাকবে না এরপরে আর, তো যার কারণে এই কথাটা বলবেন না। এটা বাংলা হলে বলতো বাঙ্গাল মে কুছ ভি হো সকতা হ্যায়, বাঙ্গাল খতরে মে হ্যায়, बंगाल को भारत से अलग करने की एक षड्यंत्र चल रहा है, बंगला बंगाल को बांग्लादेश के साथ मिलाने की षड्यंत्र चल रहा है, बांग्लादेश में उग्रवादियों का घर बन चुका है बंगाल में, এই সমস্ত কথাবার্তা বলা হতো। আর প্রত্যেকটা টিভি চ্যানেলে সকাল থেকে রাত পর্যন্ত অসংখ্য ডিবেট হতো, যে ডিবেটে চিৎকার করে করে আপনার যারা অতিথি স্পিকার থাকতো তারা তো চিৎকার করতোই, সঙ্গে সঙ্গে অ্যাঙ্কারও চিৎকার করতো। যে টিভিতে যে অ্যাঙ্কাররা আপনার সংবাদ পরিবেশন করে তারা, তাদের তো চিৎকার সম্বন্ধে আপনারা অবগত আছেনই। বর্তমান ভারতবর্ষে এটা একটা স্পেশালিটি আমাদের সর্বভারতীয় মিডিয়া চ্যানেলগুলো। কলকাতাতেও কিছু কিছু মিডিয়া হাউস আছে যেখানে অ্যাঙ্কার কে কার চেয়ে বেশি চিৎকার করতে পারে তার প্রদর্শন করে, তার কম্পিটিশন চলে। তো এই অ্যাঙ্কার এবং অতিথিরা মিলে চিৎকার করে করে বলতো বাংলা একেবারে শেষ। গুজরাটে কিন্তু এক কোটির বেশি, এক কোটি কত, এক কোটি তিরিশ লক্ষ টাকা এইরকম জাল টাকা, যে টাকাগুলোতে অনুপম খেরের ছবি, ভাবতে পারেন? আরে গান্ধীজির ছবি লাগিয়েই জাল টাকা অসংখ্য বাজারে বিভিন্ন সময় এগুলো নিয়ে অনেক সংবাদ হয়েছে, অনেক আলোচনা হয়েছে, কিন্তু অনুপম খেরের ছবি জাল টাকাতে ব্যবহার করবে এবং সেই টাকা মার্কেটে নিয়ে আসার সাহস করবে কেউ, এটা কত বড় ভয়ঙ্কর সাহস, দুঃসাহসের কথা। এবং আইন শৃঙ্খলা কোন জায়গাতে থাকলে গুজরাটে এইগুলিও কেউ ভাবতে পারে? এগুলি তো কল্পনা করার আগেই তো তার হার্ট ফেল হওয়ার কথা, কল্পনা করার আগেই তো তার ব্রেন ব্লাস্ট হওয়ার কথা। কিন্তু শুধু কল্পনা করেনি, বাস্তবায়িত করেছে। এই রকম জাল টাকা ছাপিয়ে সেই টাকা নিয়ে রাস্তা দিয়ে তো গেছে, এবং একজন দোকানদারের কাছে, একজন ব্যবসায়ীর কাছে গেছে, এক কোটি তিরিশ লক্ষ টাকা দিয়েওছে। ঘটনাটা কি? ঘটনাটা হলো, এটা গুজরাটের নবরংপুরা নামে একটি পুলিশ স্টেশন আছে, থানা আছে, সেখানে একটা মামলা হয়েছে গুজরাটে। কিন্তু আবার বারবার বলে দিচ্ছি, নরেন্দ্র মোদী অমিত শাহের গুজরাটে।
গুজরাট মডেল নিয়ে তো আমরাও ভাষণ দিতাম একটা সময়। গুজরাট গুজরাটে আমি গেছি, কিন্তু গুজরাটে যাওয়ার আগে গুজরাট মডেল নিয়ে অনেক ভাষণ দিয়েছি, কারণ পার্টিতে ছিলাম, পার্টিতে পদে ছিলাম, ভাষণ দিতে হয়। ভাষণ দিতে গিয়ে তখন তো আমরা আমাদেরও ধারণা ছিল গুজরাট মডেল অনেক উন্নত মডেল, হয়তো পৃথিবীতে এরকম মডেল আর কোথাও নাই। কিন্তু এই মডেল যে কি মডেল, একটার পর একটা ঘটনাতে ধরা পড়ছে। তো অভিযোগ যিনি করেছেন তার নাম হলো মেহুল ঠক্কর। এই মেহুল ঠক্কর জানিয়েছে যে অভিযুক্ত যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা দু হাজার একশো গ্রাম সোনা কেনার জন্য এক কোটি ষাট লক্ষ টাকার প্রস্তাব নিয়ে আসে। তারা এই ভদ্রলোকের সঙ্গে দেখা করে, এরা সোনা নেয়, সোনার বিনিময়ে এক কোটি তিরিশ লক্ষ টাকা দেয়, দিয়ে বাকি যে তিরিশ লক্ষ টাকা দেওয়ার কথা, তারা নাকি দোকান থেকে বেরোনোর আগে তারা নাকি বলে আমরা একটু বাইরে দেখছি, বাকি তিরিশ লক্ষ টাকা এনে আপনাকে দেব বলে তারা একটু বাইরে যায়। বাইরে গিয়ে কিছুক্ষণের মধ্যেই তারা হদিশ হয়ে যায়, হাওয়া হয়ে যায়, এদের ভ্যানিশ হয়ে যায়, এদেরকে আর কোনো আতাপাতা দেখা যায় না, কোনো পাত্তাই থাকে না। তখন মালিকের কি জানি মনে হয়, মালিক টাকার দিকে যখন তাকায় দেখে গান্ধীজির ছবি চেহারার জায়গাতে মানে অনুপম খের অনুপম খের লাগছে, তখন তার সন্দেহ হয়। তখন এই বান্ডেলগুলো খোলে, বান্ডিলগুলি খোলে, কুড়ি বাইশটা বান্ডিল ছিল, বান্ডিলগুলি খুলে দেখে মানে মাথাতে হাত, মাথাতে হাত কি, এরপরে যে এরপরে যে হার্ট ফেল করেননি ভদ্রলোক বা এই দোকানের কর্মচারীরা, সেটাই তো ভগবানের অনেক বড় আশীর্বাদ। দেখে বান্ডিল বান্ডিল টাকায় এক কোটি তিরিশ লক্ষ টাকার পুরোটাই জাল, এবং সবগুলো টাকাতে আপনার অনুপম খেরের ছবি। ভাবতে পারেন কত বড় ভয়ঙ্কর অপরাধ এবং কত বড় ভয়ঙ্কর ঘটনা। এবার পুলিশ কিন্তু এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে বলে সংবাদে বলা হয়েছে, বাকিদেরকে খুঁজছে, খুঁজে কতটুকু কি পাবে, তাদেরকে ধরতে পারলে কতটুকু কি শাস্তি হবে। গুজরাটে তো অনেক কাহিনী আমরা জানি, অনেকে গুজরাট থেকে মানে ভারতের টাকা নিয়ে আপনার ভারত থেকে পালিয়ে গেছে, তাদের তাদের মধ্যে কাউকে ধরে ভারতে এনেছে কিনা সেগুলো নিয়েও তো অনেক বিতর্ক হতে পারে, অনেক কাহিনী হতে পারে। গুজরাটের আরও অনেক কাহিনী আছে। কিন্তু সবচেয়ে বড় অবাক করার বিষয় হলো বাংলাকে নিয়ে যারা সারাদিন চিৎকার চেঁচামেচি করে, শুধু বাংলার মিডিয়াগুলো করে তা না, বাংলার রাজনৈতিক দলগুলো করে না, করা উচিতও আমি মনে করি, হান্ড্রেড পার্সেন্ট করা উচিত, এইটা নিয়ে আমার কোনো আপত্তি নেই একেবারেই। কিন্তু কেন বাংলাতে যে অন্যায়গুলো হলে পরে সেগুলিকে অন্যায় মনে হয়, সেই অন্যায়গুলি বা তার চেয়ে আরও ভয়ঙ্কর অন্যায় যদি গুজরাটে হয়, সেটাকে কেন তারা অন্যায় বলে মনে করেন না? সেটাকে নিয়েও কেন চিল চিৎকার করার প্রয়োজনীয়তা তারা অনুভব করেন না? সেইটাকে নিয়েও তারা গুজরাটের সরকারকে দায়বদ্ধতা শেখানোর দরকার আছে বলে মনে করেন না। সেইটা নিয়ে তারা কেন গুজরাটের সরকারের, গুজরাটের মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেন না? কেন গুজরাটে সরকার ভেঙে দেওয়ার দাবি করেন না? কেন গুজরাটের রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলেন না? আমার প্রশ্নটা সেই জায়গাতে। আমার প্রশ্ন, আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভেঙে দিলে, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে পদত্যাগ করতে বাধ্য করলে, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করলে কিচ্ছু আসে যায় না। পশ্চিমবঙ্গে অনেক উল্টোপাল্টা কাজ হচ্ছে, অনেক অবৈধ কাজ হচ্ছে এবং এই ঘটনাগুলো তো অনেক ঘটনা তার তার প্রমাণ। কিন্তু আমার কথা শুধুমাত্র একটা জায়গাতে, যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে বা শুধুমাত্র বাঙালিদের একটা রাজ্যকে নিয়েই শুধুমাত্র সারা দেশের সব্বার একমাত্র আক্রমণ করার জায়গা কেন? অন্য রাজ্যগুলোতে কি পাপ হলে, অপরাধ হলে সেগুলি কি গ্রহণযোগ্য? সেগুলি কি অ্যাকসেপ্টেবল? সেগুলিকে কি মেনে নেওয়া যায়? সেগুলির ক্ষেত্রে কি দেশের কোনো ক্ষতি হয় না? এই যে অনুপম খেরের ছবি লাগিয়ে আপনার প্রায় দেড় কোটির মতন ভারতীয় পাঁচশো টাকার মুদ্রা ছাপানো হলো, এটা কি সন্ত্রাসবাদীদের সঙ্গে কোনো সম্পর্কের সম্ভাবনার কথা বলে না? এতে কি গুজরাতের তো প্রতিবেশী পাকিস্তানও, গুজরাতের সঙ্গে কমন বর্ডার রয়েছে, আন্তর্জাতিক সীমানা রয়েছে, সেখানে কি গুজরাটকে পাকিস্তান বানানোর বা গুজরাটকে পাকিস্তানে ঢোকানোর কোনো ষড়যন্ত্র হতে পারে, এরকম কি কারো মনে হতে পারে না? এই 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 কাজগুলো কি কি দেশবিরোধী কাজ বলে মনে হতে পারে না? এটাকে নিয়েও কি মিডিয়াগুলোতে, মানে নয়ডা ভিত্তিক মিডিয়াগুলোতে আপনার সকাল থেকে রাত পর্যন্ত ডিবেট হওয়া উচিত না? সেখানেও কি অ্যাঙ্কারের সমানভাবে চিৎকার করা উচিত না? সেখানেও কি বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতারা, বিশেষ করে দেশ নিয়ে যারা বেশি চিন্তা করে, যারা দেশের ঠিকা নিয়ে রেখেছে বলে যাদের মানে হাবভাবে যারা বোঝায়, যারা মনে করে যে তারা ছাড়া এই দেশকে উদ্ধার করার মতন আর কেউ নেই, দেশকে একমাত্র তারাই ভালোবাসে আর বাকিরা সবাই দেশের শত্রু বা দেশের গাদ্দার টাদ্দার, এরকম যারা মনে করে, তারা তো দেশকে ভালোবাসে, তারা তো দেশপ্রেমী। তাহলে তাদের তো এই সমস্ত ঘটনাগুলো নিয়ে আরও বেশি জোরে চিৎকার করা উচিত, কারণ এগুলি দেশের অর্থনীতিকে যদি ভেঙে দেয়, দেশের মধ্যে যদি জাল টাকার এইভাবে যদি বিস্তার করতে পারে, আরও বিশেষ করে অনুপম খেরের ছবি লাগানো তো আরও ভয়ঙ্কর ব্যাপার। ভাবতে পারেন কি কতটুকু তারা কনফিডেন্ট যে অনুপম খেরের ছবি লাগিয়ে টাকা ছাপিয়ে সেই টাকাও তারা গুজরাটের বাজারে চালাতে পারবে। তাহলে কনফিডেন্সটা একদিনে তো আর তৈরি হয়নি। তাহলে সিমিলার অপরাধ হয়তো তারা আরও অনেক করেছে, আরও অনেক ধরনের অপরাধ করতে করতে তাদের মধ্যে একটা কনফিডেন্স জেগেছে যে গুজরাটের মাটিতে অপরাধ করা যায়, দেশবিরোধী কাজ বা এই ধরনের অর্থনৈতিক অপরাধ করলেও তারা হয়তো টিকে যেতে পারবে। এই কনফিডেন্সটা দীর্ঘদিন ধরে অপরাধ করতে করতে হয়তো তাদের মনে হয়তো জেগেছে, যার পরিপ্রেক্ষিতে এই ঘটনা তারা ঘটাতে পেরেছে। এই ঘটনা কিন্তু সারা ভারতবর্ষকে নাড়িয়ে দেওয়ার, নতুন করে সব কিছুকে নিয়ে চিন্তা করার সমস্ত, এটা শুধুমাত্র কারণ এটা রিজার্ভ ব্যাংক কিন্তু টাকা ছাপায়, এটা এটা রাষ্ট্র ব্যবস্থা ছাপায়, গুজরাট সরকার কিন্তু টাকা ছাপাতে পারে না। গুজরাট সরকারের কাজ হলো ল অ্যান্ড অর্ডারকে রক্ষা করা, অপরাধীরা যাতে গুজরাটের মাটিতে যাতে মাথা তুলতে না পারে সেটা নিশ্চিত করা। কিন্তু এই টাকার ব্যাপারে কোনো অপরাধ, এটা দেখার জন্য তো পুরো ভারত রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত সরকার রয়েছে। তারা কি করছে, তারা কোথায় আছে, তারা কি এক্ষেত্রে পক্ষপাত দুষ্ট? তারা কি এক্ষেত্রে বাংলা বাঙালির বাংলায় একরকম নীতি নিয়ে গুজরাটিদের গুজরাতে বা নরেন্দ্র মোদী অমিত শাহের গুজরাতে অন্য আরেক নীতি নিয়ে চলে? এই প্রশ্নগুলো কিন্তু খুব স্বাভাবিক। একজন ভারতীয় হিসাবে, দেশভক্ত ভারতীয় হিসাবে, রাষ্ট্রবাদী ভারতীয় হিসাবে প্রত্যেক ভারতীয়র মনে কিন্তু এই প্রশ্ন জাগা উচিত। এই প্রশ্ন যদি আপনার মনে না জাগে তাহলে আপনার নিজেকে আরও একবার পরীক্ষা করা উচিত যে আপনি আদতেই আপনার দেশটাকে, নিজের দেশটাকে কতটুকু ভালোবাসেন। এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আপনি বিজেপি হন, তৃণমূল হন, কংগ্রেস হন, সিপিএম হন, যে কোনো পার্টি হন, প্রথম আপনি একজন ভারতীয়, প্রথম আপনি একজন দেশভক্ত, তারপর আপনি রাজনৈতিক দলের কর্মী বা গোলাম যাই বলেন না কেন। তো একজন দেশভক্ত হিসেবে আপনি বিচার করবেন এবং কমেন্ট বক্সে সাহসের সঙ্গে কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।